হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো গ্যাস সিলিন্ডারের ভেতরে কি করে জল থাকে। এটা হচ্ছে ইকো গাড়ি, ঠিক আছে? এটা একটা সিলিন্ডার। আপনারা দেখবেন এই সিলিন্ডারটার ভেতরে কেমন জল বার হচ্ছে। পাশের একটা দোকান থেকে গ্যাস ভরে এনেছে এবং সেই সিলিন্ডারটায় সবটাই জল ছিল এবং ভরেছে। তারপর গাড়িটা স্টার্ট হয় না, আমি গিয়ে দেখছি সবটাই গাড়িতে জল, ঠিক আছে? আমি এখন মুখটা খুলে দিয়েছি, এই দেখেন কেমন জল বার হচ্ছে। এবার একটা পাইপ দিয়ে জলগুলো সাইড প্যানে দিতে যাচ্ছে। এবার দেখো মুখটা খুলে দেওয়ার সাথে সাথে কেমন জলের বেগ। গ্যাস সিলিন্ডারের ভেতরে সিলিন্ডার মানে গ্যাসটাই সবটাই জল হয়ে গেছে আর কি। দেখো কতটা পরিমাণে জল সিলিন্ডারে। একটা সিলিন্ডার ভরেছে, টোটালটা সিলিন্ডারটাই জল। এবার এই সিলিন্ডারকে ওয়াশ করতে হবে, সব জলটা বার করে দেওয়া হচ্ছে। দেখেন কি পরিমাণে জল বার হচ্ছে। দেখেছেন জলের বেগ, সিলিন্ডারটা সবটাই জল। এবার এটা খুলে দিয়ে আবার বেশি করে খুলে দিলাম, মুখটা যাতে ভালোভাবে বার হয়ে যায় এর জন্য সবটাই বার করে দিচ্ছি। এবার মানে অনেকটা শেষের দিকে, তাই এবার গ্যাস সহ বার হচ্ছে, মানে জলটা বার হয়ে গেছে, এবার গ্যাস সহ জল বার হচ্ছে, যে গ্যাসটা ছিল আর কি। এবার দেখো গ্যাস যতই হোক বরফে পরিণত হয়ে যাবে, গ্যাস আর জল একসাথে হয়েছে। এ দেখো বরফের মতো পরিণত হয়ে যাচ্ছে, গ্যাস আর জল একসাথে বার হচ্ছে। এই দেখো গ্যাসও বার হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন গ্যাস বার হচ্ছে, গ্যাস জল একসাথে বার হচ্ছে, এই বরফে পরিণত হয়েছে।